হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমরা জানবো বাংলাদেশের জনপ্রিয় কয়েকজন নায়কের কার গ্রামের বাড়ি কোন জেলায়। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার একে রয়েছেন ফেরদৌস আহমেদ। ফেরদৌস আহমেদের জন্ম সাতই জুন উনিশশো চুয়াত্তর সাল। ফেরদৌস আহমেদ বাংলাদেশের কুমিল্লা জেলায় জন্মগ্রহণ করেন। তার জাতীয়তা বাংলাদেশি এবং তার শিক্ষা গণযোগাযোগ ও সাংবাদিকতা। নাম্বার দুয়ে রয়েছেন সিয়াম আহমেদ। সিয়াম আহমেদের জন্ম উনত্রিশে মার্চ উনিশশো নব্বই সাল। তিনি বাংলাদেশের পিরোজপুর জেলায় জন্মগ্রহণ করেন। তার পেশা অভিনেতা ও ব্যারিস্টার। নাম্বার তিনে রয়েছেন বাপ্পি চৌধুরী। বাপ্পি চৌধুরীর জন্ম উনিশশো বিরাশি সালের ছয় ডিসেম্বর। বাপ্পি চৌধুরী বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। নাম্বার চারে রয়েছেন রিয়াজ। রিয়াজ উনিশশো বাহাত্তর সালের ফরিদপুর জেলার সদরের কমলাপুর মহল্লার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার ছোটবেলা কেটেছে ফরিদপুরের শহরে। নাম্বার পাঁচে রয়েছেন সাকিব খান। সাকিব খান উনিশশো উনআশি সালের আঠাশে মার্চ গোপালগঞ্জ জেলার মকসুদপুর উপজেলার রাগদিতে জন্মগ্রহণ করেন মাসুদ রানা হিসেবে। সাকিব খানের আদিনিবাস গোপালগঞ্জ জেলার মকসুদপুর উপজেলায়। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরবর্তী সকল নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।